না জিনিসটা অবশ্যই ফ্রাস্ট্রেটিং কারণ অনেকগুলো ম্যাচ অলরেডি হয়ে গেছে বাট আমরা জাস্ট একটা জয় খুঁজতেছিলাম সেই জয়টা আসলে মানে হচ্ছে না কোনোরকমভাবে কিছু একটা তো মিসিং হচ্ছে আমাদের আসলে আমরা আগের ম্যাচে ভালো একটা টোটাল করছিলাম এই ম্যাচেও চিন্তা ছিল যে ভালো একটা টোটাল করে আমরা অপোনেন্টকে দিব বাট অ্যাকচুয়ালি হয় না আর কি

তো বল আসলে গ্রিপ করাটা রাতে বেলা কষ্ট হয়ে যাচ্ছে এটা একটা মানে আরামের বলরা আমার আমার মনে হয় যে হয়তো আমরা লাইন এন্ড লেনটা ঠিকমতে আর কি ধরে রাখতে পারতেছি না না দেখেন আমি ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পরে আমি কোনো টি টোয়েন্টি টুর্নামেন্টও খেলতে পারিনি কোনো ম্যাচও খেলতে পারিনি তো এটা আসলে আমার জন্য একটা ফেরার মতো ছিল যে আমি নতুনভাবে নিজেকে কীভাবে করব। তো ইনিংসে লিটন দা যখন আগ্রাসী ব্যাটিং করতেছে আমার চিন্তা ছিল যে ওনাকে যতটুকু সঙ্গ দেওয়া যায় আর কি যতটুকু বড় করা যায় আর কি আসলে আমাদের পরে ব্যাটসম্যানরা ডেপতে অনেক ভালো থিসারা আছে সাব্বির ভাই আছে সুগত ভাই আছে আরও যারা যারা আছে

না স্যার আসলে মেন্টালি কখনোই ডাউন হন না উনি মানুষের জীবনে এরকম হইতেই পারে আর আমরা মাঠে খারাপ খেলতেছি দেখে হাঁটতেছি উনার আসলে এই জায়গায় কোনো বলা গেছে না উনি প্ল্যান দিয়ে দিচ্ছে বাট আমরা এক্সিকিউট করতে পারতেছি না আনফর্চুনেটলি তো এই জন্যই আর কি হচ্ছে না উনি আসলে মানুষ হিসাবে কিছুটা ফ্রাস্ট্রেটেড হইতেই পারে বাট আমার মনে হয় না সেটা আমাদের উপরে উনি আসতে দেন উনি আমাদেরকে যথেষ্ট মোটিভেট করতেছেন যথেষ্ট পরিমাণে গাইড করতেছেন প্ল্যান দিতেছেন আচ্ছা বলছিলেন ব্যাটিংয়ে ভালো করলে হয়তো বোলিংয়ে ভালো হচ্ছে না বা বোলিংয়ে ভালো হলে এটা তো আমরা অলরেডি ক্লিয়ার আসলে কিউট করতে পারতেছি না আমরা মাঠে যে আমাদের জয়টা আসতেছে না আর কিছু তো লাগ ফেভার করতে হয় মাঝে মাঝে তো সেই জিনিসটা হয়তো বা আমাদের

না না আসলে ওনার ক্যাপ্টেনসিতে আমি কোনো মানে প্রবলেম দেখতেছি না বাট কমিউনিকেটের কোনো ঝামেলা হচ্ছে না এটা টিম ম্যানেজমেন্টের ইচ্ছা যে ওনারা কাকে ক্যাপ্টেন্সি দিবেন না দিবেন না সেই ব্যাপারে আমি আসলে কমেন্ট করতে পারি না